আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজকে আপনাদেরকে বলবো, আপনাদের মৌমাছির বক্স থেকে হঠাৎ মৌমাছি কেন বের হয়ে এলোমেলো হয়ে উড়াউড়ি করে। আসলে যাদের মৌমাছির বক্স থেকে সব মাছিগুলা বের হয়ে উড়াউড়ি করে, আসলে চিন্তার কোনো কারণ নাই। এরকম যখন আপনাদের গরমের সিজন পড়ে, সেহেতু আমাদের মৌমাছিগুলা বের হয়ে উড়াউড়ি করে। দেখেন আমার একটি বক্সে সব মৌমাছি বের হয়ে গিয়েছিল, কিন্তু মৌমাছিগুলা আবার বক্সে চলে আসবে। আপনারা কেউ চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো দরকার নাই। গরমের যখন অতিরিক্ত তাপ বেড়ে যায়, তখন মৌমাছিগুলা রানীটা বের হয়ে একটু উড়াউড়ি করে শরীরটা ঠিক করে গরমের হাত থেকে বাঁচার জন্য। সেহেতু আপনারা চিন্তা করবেন না, কারণ আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাই বক্স থেকে মৌমাছিগুলা কেন বের হয়ে যায়, সবগুলা বের হয়ে এলোমেলো হয়ে যায়। আসলে এলোমেলো হওয়ারই গরমের সময় এলোমেলো হয়, এতে আপনারা কেউ চিন্তা করবেন না। এবং এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিস্তারিত জানতে পারবেন। সে বলে বিদায় নিলাম।